হ্যালো দর্শক, আমি চলে আসলাম সিলমপুর গ্রামে। আমি ঠেকানো সাংবাদিক বলছি। আর কি কারণে আসলাম আপনারা শোনেন যে এক দল চলে এসেছে এলাকা ছেড়ে, তারা রাসেল ভাইপার সাপের উৎপাতের এই কারণে তারা বাড়িঘর ছেড়ে দিচ্ছে। এই কারণে আমি তাদের ঠেকানোর জন্য আমি এই ঠেকানো সাংবাদিক চলে এসেছি তাদেরকে ধরার জন্য।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো পরিবারের আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর চাচা, আপনি কি কারণে চলে যাচ্ছেন আমাদের মাঝে কিছু বলেন।
ওরে বাবু, তুমি কিডা? তোমার তো আমি চিনলাম না বাবু।
চাচা, আমি ঠেকানো সাংবাদিক, আমি জানতে পারলাম যে আপনারা এলাকা ছেড়ে চলে যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন আমাদের মাঝে বলেন। চাচা, আমি আবারও বলছি, আমি ঠেকানো সাংবাদিক, এই যে আমার আইডি কার্ড, ঠিক আছে, আপনি আমাদের সামনে কিছু বলেন।
ওরে বাবু, উনিশশো একাত্তর সালে একবার নয় মাস বুড়িন দিয়ে গেছিলাম।
আরে চাচা, ছেলে বুঝলাম, এখন কি কারণে যাচ্ছে আমাদের মাঝে বলেন। তো ছেলেপিলে নিয়ে আপনি এলাকা ছেড়ে দিচ্ছেন কি কারণে, এটা আমাদের মাঝে ক্লিয়ার বলেন চাচা, আমরা জানতে চাই আপনি কি কারণে এলাকা ছাড়তে চাচ্ছেন।
ওরে বাবু, আমাদের ঘরের পিছনে এক বড় বাগান আছে, সে বাগানে কোন শালা আগুন ধরাই দিয়েছে, দিলি ঘরে ওই বাগানে যত সাপ আমাদের বাড়ির মধ্যে ঠেলে দিয়েছে। এই বাচ্চা কাচ্চা নিয়ে এই এলাকা ছেলে পিলে নিয়ে আমি এই এলাকা ছাড়িয়ে দিচ্ছি, আবার সেই বুড়িনদের দিকে রওনা দিচ্ছি, বুঝছে?
আরে বাবু বুঝলাম, তা তুমি এলাকা ছাড়বা কেন চাচা?
ওরে বাবু, এলাকা ছাড়বো না কেন? খাতে গেলি, শুতে গেলি, বসতে গেলি, যেখানে যাই ওই রাসেল ভাইপার এত জ্বালা, তাই এই আন্ডা বাচ্চা নিয়ে এই এলাকা ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ
আমার আর ঠেকায় না বাবু, আমার জাতি দেও।
চাচা, আমি তোমার ঠেকার চাইনি, আমি বলতে চাই যে তুমি এই আন্ডা বাচ্চাগুলো নিয়ে একটা পরিবারে উঠবা, সে পরিবারের তো একটা জ্বালা আছে, সেই জ্বালাটা পোয়াবে কে আপনি আমাকে বলেন, আমাদের মাঝে এই দর্শকের সামনে বলেন।
ওরে তুই কোন বাড়ার বড় হয়ে পড়েছিস, তোর সব কথা করতে হবে। আমি চলে যাচ্ছি, পারলে আমার ঠেকা। আরে তোর তো কোনো কাজ নেই, আমার অনেক কাজ আছে। এই বাচ্চা কাচ্চা নিয়ে ওই বুড়িন দুটো, এরা পাঁচ দিন না খেয়ে রয়েছে, বুঝছিস? এগে জ্বালা আমার সহ্য হচ্ছে না, তোর জ্বালা তো মোটেই সহ্য হচ্ছে না, আমার সামনে তো সরে দাঁড়া তুই। কি জ্বালায় পড়লাম যে বেলা চলে গেল যে।
দর্শক, এই চাচার বেলা চলে যাচ্ছে, আর এইদিকে আপনার এই বাচ্চারা পাঁচ দিন না খেয়ে আছে, আর এই চাচা কিন্তু এই তাড়াতাড়ি যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আর আমরা এই বাচ্চাদের রাখার চেষ্টা করতেছি, কিন্তু এই চাচা এই বাচ্চাদের রাখবে না, এই বাচ্চাদের নিয়ে সে চলে যেতে চাচ্ছে সে বুড়িনদের দিকে। কিন্তু এই মাসুম বাচ্চারা কি দোষ করেছে, আমরা রাখতে চাচ্ছি, কিন্তু এই চাচা রাখবে না, সে নিয়েই যাবে বুড়িনদেই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই চাচা কিন্তু এই বাচ্চাদের নিয়ে যাচ্ছে বুড়িনদের দিকে। আর একটা চাচা আসতেছে কানতে কানতে, আমরা তার কাছে শুনবো। চাচা, আপনার কান্দার রহস্যটা কি আমাদের মাঝে কিছু খুলে বলেন।
আরে ভাই, আমি কিছু জানি না, বাড়ি এই বাক্স।
বাক্স ছিল ঠিক আছে, আপনি এই চাচা পাঁচ পাঁচ কি জন্য এই মাথায় এই বাক্স নিয়ে যাবেন, আমাদের কিছু বলেন।
আরে ভাই, তোমার জন্য আমার বাক্সটা আবার নিচে রাখা লাগলো, ফাইজলামি পাইছা নাকি? হ্যাঁ,
চাচা, আপনি রাগে যাচ্ছেন কেন?
রাইগে যাবো ছাড়া কি করবো? আমার চাচা চলে গেছে মুগুর ধরে আমার সামনে দাঁড়ান করায় কন্তে এসে দাঁড়াইছে পাগল ছাগল সব।
দর্শক, এই চাচার কিন্তু মাথায় আছে চুল নেই, আর এই কারণে সে উত্তেজনা হচ্ছে। আর এই লোকের চাচা সে আগে চলে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে, আর এই লোক পিছনে পড়ে গেছে, তাই উত্তেজনা হয়েছে। আর উত্তেজনা হওয়ার কারণে কিন্তু সে আমাকে সে আমাকে অনেক কিছু বলেছে, আমি কিন্তু মাইন্ড করিনি, আমি কিন্তু don't mind সাংবাদিক।